এই যে বনি নারায়ণ পূজা প্রসাদ খেয়ে এসে, তাই আমি আরও বনি আইছি না, তোর দিদি আইব না? না
এই ফোন এই ফোন
যা, তোর দিদি স্নান করবানছি।
হ্যাঁ মায়ের টান করছে তাও যাবো।
হুম, তিন সদস্য এখানে জুড়ছে,
আরে লা লা লাই না আমার দৌড়ানি রেডি সকল লেগো।
তিনজন সদস্য, এই যে তিন সদস্য।
এই
এই কাম যাবো না। শিখলে যে সব শিখে আবার তাও মা এগুলো পছন্দ করে না, এই যে আবার এই শিখাই দিল।
না পছন্দ করার মানুষের উপরে এই যে ইয়ে আমার দেবদাসীর খুব বিপদে বললাম করে
সাধু কেমন হয়েছে প্রসাদ?
স্বাদ হচ্ছে সেই স্বাদ।
সেই স্বাদ,
হ্যাঁ
স্বাদ আবার সেই সাধু।
হ্যাঁ
খিচুড়ি খানো না
আর বহুত খেতানি
দেখ।
আগে দেখে নয় না,
শিখলে শিখ আবার কথাই, কিন্তু আমি হিটা
নাই
আহা
না না না।
সেই স্বাদ।
গুলো
আর বাপের তা মা ওরা কোন আছে, বাপের তা গরু টান দিয়ে।
এটা রাখো উচিত রে।
তো বন্ধুরা, এই যে আমি এই যে গাছগুলা দেখছেন, এই খেতে গানে বের করলাম, এই যে পর্যন্ত করে নিয়ে রয়েছি, দেখেন কতটুকু জায়গা নিয়ে রয়েছি, অনেক জায়গা নিয়ে রয়েছি। জল মাছটা পারতো কাটা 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 কাটা, মানে এই পাটটা কাটা, এই পাট খাইতে ভিতরে থাক পারেন গেলে এই যে এত ছুঁই লেগেছে, কাইটে গেছে গা। এটা হলো বট পাট কয়, জল মাছটা কয়। এই পাটটা হলো ওই ভালো, কিন্তু এই ক্ষেত নিরাইতে টানা বাস দিতে, কাটা বাস দিতে, কাটতে মানে আতত ফাইরে জায়গা। তো যাই হোক বন্ধুরা, এই যে দোকানে রয়েছে, আর বাদ বাকি টুক আছে উজুর আগেই, তো আস্তে আস্তে নিরে বের করা লাগবো। তো আমার জিনিস আমারই করা লাগবো। ধান টান সব সবারই কাটা হয়েছে, তো ভগবান সবারই কাটপার দিছে। তো বেশ ভালোই আর কি, সারা বছরে উপার্জনের ফসল আর কি সবাই মানে ভোগ করতে পারবো। আজকে খাওয়ার আয়োজন মেলা, আতক চালে ভাত, আর ইমরান গোবের দোকানে যে ইমরানের ব্যস্ত হয়েছে তার মিষ্টি দিয়ে গেছে, কলা আছে, লেচু আছে, কাঁঠাল আছে, অনেক কিছু আছে আর কি। শনিবার দিন কৃষ্ণ আসা আরে মনে হয় না, শনিবার দিন সকালে
আমাকে বাড়ি নীরব, মানুষজন নেই, ঈদের মধ্যে কেউ আসে নাই। সুমিত্রা সারা রাইপো না, কৃষ্ণ হনে আইপো নাকি তাও জানি নে।
কখন জানা।
ঈদের আনন্দ, ঈদের উৎসব আমাগো।
ঈদের আনন্দ বেগনে বাগনি করারে।
সে বিকেল বেলা, বিকেল না আর কি, দুপুর হইতে একটা বাজে, একটায় বৃষ্টি নেমে গেল। এই যে দেখেন আকাশের অবস্থা কেমন, ভালো না ভালো না, কইতে কইতে বৃষ্টি আয়া পড়ছে, ঝড় ঝড় নামছে খালি। ও রান্নাঘরের দরজাটা উঠলে আমি দরজা দিয়ে আহি। ও মা গো, যে বৃষ্টি হয়ে গেছে, রান্নাঘর ভিতরে জল দেবেন। দেখেন অবস্থা। এই পাশে মন্দিরের দুর্গা মারে সব ঠিকঠাক করবানছে। পাশে ঝড় কারে কয় ঝড়, আমার ডর করে, দিলখানি যায় দেখে না, আমার ডর করে। এই যে দেখেন জল ছুটে গেছে গা বাড়ি, অবস্থা দেখেন অবস্থা।
এখন কই মাছ মারবার যাবো? কই মাছ? এই অবনি, কই মাছ মারবার যাবি নাকি রে? এই দেখেন বৃষ্টির অবস্থা, খালি ডল ডল বৃষ্টি নামছে। হ্যাঁ, কই মাছ মারবার যাবি না? এই অবনি, কই মাছ মারবার যাইবা? কই মাছ মারবার? হ্যাঁ।